সরকারি খাস জমি ও ব্যক্তি মালিকানাধীন রেকর্ডীয় সম্পত্তি দখল করে অবৈধভাবে দোকানঘর নির্মাণ করে ব্যবসা পরিচালনা করার অভিযোগ উঠেছে একদল প্রভাবশালী ব্যবসায়ীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে পটুয়াখালীর গলাচিপা উপজেলার কলাগাছিয়া ইউনিয়নের বাঁশবাড়িয়া গ্রামের গিলাবাড়িয়া বাজারে। এ ঘটনায় ভুক্তভোগীরা জেলা প্রশাসক ও সরকারের বিভিন্ন দপ্তরে অভিযোগ করেছেন। অভিযোগের পর তদন্তকারী কর্মকর্তা আবুল কালাম সাইদ তদন্ত করে মন্তব্য দেন, প্রতিটি দোকানঘর লিজ না নিয়ে সরকারি খাস জমি ও কিছু অংশ ব্যক্তি মালিকানাধীন জমি দখল করে নির্মাণ করা হয়েছে। তিনি প্রশাসনিকভাবে জরিপ করে সমস্যা সমাধানের সুপারিশ করলেও সেই সিদ্ধান্ত আজও বাস্তবায়ন হয়নি। উল্টো দখলকারীরা প্রতিনিয়ত অভিযোগকারীদের ভয়ভীতি, হুমকি দিয়ে জোরপূর্বক দোকান সংস্কার ও পুনর্নির্মাণের নামে জমি দখল করে চলছে। অথচ আইন অনুযায়ী খাস জমি দখল করে দোকান করা সম্পূর্ণ অবৈধ। যে কোনো সময় উচ্ছেদ এবং দখলদারের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার বিধানও রয়েছে। তবে খাস জমি দখল হলেও নজর নেই প্রশাসনের।
আমাদের নাম সৈয়দুদ্দিন মোল্লা, বাঁশবাড়িয়া গ্রাম। এটা গিলাবাড়িয়া বাজার। এই বাজারের কাছে আমাদের রেকার্ডি সম্পত্তি, চাষবাস করিয়ে খাইতাম আমরা। আর পরে রাস্তা যাওয়া এই জমি কাটছে, কাটতে রাস্তায় মাটি দিয়েছে। মাটি দেওয়ার পরে পরবর্তীতে এই রাস্তা যাওয়ার পরে কিছু কিঞ্চিত পরিমাণ সাইডে যে ডাল ছিল, এই ডালে এরা ঘরদুয়ার উড়ানোর অনেক চেষ্টা চালাইছে বিভিন্ন এলাকার ভূমিদস্যুরা। আমরা বাধা বিঘ্ন দিয়েছি, আমাকে অনেক মায়ের দৈর করছে, আমাদের মেয়ে ছেলে মারিয়া রাস্তায় থুইছে। পরবর্তীতে এরা রাত্রে রাত্রে রাত 12টা 1টা 2টার পরে এই ঘর দুয়ার উড়াইছে। এরপর ভয়দা আইছে, হুমকি দিয়েছে যে আমার হুমকি রাজি করিয়ে ফেলাইবে, এইরকম ধরনের এরা হুমকি আমাকে দিয়েছে। আর এটা আমার রেকার্ডি সম্পত্তি, রেকার্ডির সম্পত্তিতেই এরা ঘর দুয়ার করছে। সামান্য কিঞ্চিত পরিমাণ রাস্তার খার জমি 1068 আমার রেকার্ডি সম্পত্তি, আর 1067 হলে একটা খাস দাগ, ওটার কিঞ্চিত পরিমাণে রাস্তার ডালে আছে। এ লইয়া আর আমাদের জমি, অনেক জমি 10 ফুট 12 ফুট কেউ 8 ফুট এই দল করে এরা ঘর দুয়ার করছে।
আমার এটা ধানি জমি আসলে এই ধানি জমি কাটটা সরকারি রাস্তা বানছে। রাস্তা বান্ধার পর আমার অনেক রাস্তা বানতে দিব না, আমার জায়গার মাটি দিব না আমি। এরপরে জোর দখল করিয়া মারিয়া ধরিয়া এই জায়গা রাস্তা বানছে, আমার একটা পজিশনও দেয় নাই, আর আমার ওই জায়গার মধ্যে আমার ঢুকতেও দেয় না। আর আমি আসলে আমারে মারধর করে ওরা। এই এর আগে পজিশন এক লোকের দিয়েছে, এখন হে লোকের নাম ওরা কয় না, যে বসাইছে সে লোকের নাম ওরা বলে না। গভর্নমেন্টের খাস জমি, খাস সম্পত্তি আছে, আর আমার রেগাডি জায়গার মধ্যে ওরা বসে। আমি কালকা বলছি যে আমার এখানে কাজ করাবা না, সে রাত্রে আমি বললে আইছি, সকালে আই দিই কাজ করাইতেছে জোর।
এই যে সবুজ, আলিপুরুয়ার 10 মিয়া থানার সবুজ।
হইতেছে অনেক দৌড়াদৌড়ি করতেছে, এরা কোনো কিছু ফয়সালা পাইতেছে না। যেডু আগে হেডু হেরা পয়সা দিয়ে পয়সা দেয়। এই পুতুরে এখন একটু বড় হয়েছে, এখন আমাকে জায়গা সম্পত্তি লেগে নামছি। এখন আমাকে মায়ের দৌড় জ্বালা যন্ত্রণা, এই ঘর দৌড় উঠায় ডেলি ডেলি এরম করে ওরম করে, এত জ্বালা আমরা কেমনে শুয়ে থাকবো আর কেমনে আমাকে জায়গা সম্পদ খামো আমরা।
আমাদের এই রেকার্ডি সম্পত্তি আমরা ছোটকাল হইতে, আমরা ছোটই আছিলাম, তারপর ছোটকাল হইতে আমরা দেখি যে আমার বাপে প্রতিবন্ধী, বোবা, কথা বলতে পারে না। আমি ছোটকাল হইতেই দেখি যে এই জায়গায় ধান রোপণ করতে, এই জমিটা রেকার্ডি সম্পত্তি কাটটা সরকারি খাস জমি বানছে। আমার বাবা বাধা দেয় বা আমার চাচায় বাধা দেয়, তারা বাধা দিলে তাদের মাইর বের করে, মানে বাধা দিলে তাদের মানে কয় বিভিন্ন ধরনের হুমকি দামকি দেয় এরা, যে এখানে যাবা না, যাইলে তোমার বড় তো দেখি যে আমাদের রেকার্ডি সম্পত্তিতে এরা ঘর দুয়ার আস্তে আস্তে ঘর ভাঙ্গে, তারপর খালি বড় করে, ভাঙ্গে, প্রতি বছর ভাঙ্গে বড় করে, তারপর আমরা বাধা সৃষ্টি করলে তারা আমাদের মারধর করতে চায়। ওই যে আমাদের এই পিলার, এই দেখেন আমাদের এই জায়গা পুরো জায়গা আমাগো, এই পিছনের জায়গা আমাদের রেকারি সম্পত্তি, এই ঘর আছে পিছনে, আমরা মনে করেন যাইতে পারি না, যাওয়া লাগে ওই যে স্কুলের সরকারি জায়গা দিয়া যাওয়া লাগে, স্কুলের গেট আটকাই দেয়, তাও যাইতে পারি না। হ্যাঁ, এই যে পিছনে যারা মানুষ আছে এরা মানুষ বসবাস করে না, যে না গরু না কুত্তা, এরা মানে মূল্যায়নই করে না।
আমাকে লাগে দোকান উড়াইতে চাইছে হেরা, আমরা উড়াইতে দেই নাই। শহীদুল তালুকদার এরপর আমাকে মারছে, 100-150 মানুষ আনছে, মারছে। মারার পরে আমরা মামলা করতে গেছি, মামলা হয় নাই, হ্যাপার হেরা করতে দেয় নাই।
এই জমিগুলো আগে নুর ইসলাম খা এনে সে দখল দিয়ে গেছে, এখন দেখেন কিছু পরিমাণে টাকা পয়সা নিয়ে সে দখল দিয়ে গেছে। এরপর আমাকে আমরা অনেক বাধা বিঘ্ন করছি, এরা আমাকে মারধর করছে এবং আমাকে মারিয়ে টানিয়েও থুইছে কয়েকবার। আমরা কোনো ফয়সালা চেয়ারম্যান মেম্বারের কাছে গেলে কোনো ফয়সালা পাই না। মারধর করছে এই দোকানদাররা বিভিন্ন এলাকার, এই যে শহীদুল, এই যে কামাল মেডা, এই যে সবুজ, এই দোকানদার যত আছে এরা সব আমাকে মারধর করে, মারিয়ে আমাকে ওই রাস্তায় টানিয়ে থুইছে।
আপনাকে মারধর করছে?
তবে অভিযুক্তরা বলছেন, খাস জমি সরকারের যখন প্রয়োজন হবে ছেড়ে দিবেন। প্রায় ২৫ বছর ধরে তারা জমি দখল করে আছেন, তবে কোনো ডিসিআর নেই।
আমার দোকানের বয়স হলো এই 25 বছর।
প্রথমে কার ছিল দখলে?
না, ওই সময় এ জায়গা খালি ছিল।
আচ্ছা, তারপর?
এরপর থেকে তো এই যে টোটাল জায়গাটা খালি ছিল। আমরা সবাই আস্তে আস্তে সবাই ঘর দরজা করে।
আপনার ঠিকানা কোথায়?
আমার ঠিকানা হলো আলিপুরা 10।
নাম কি আপনার?
আমার নাম সবুজ। এই বাজার তো অনেক ব্যবসায়ী, কি সবাই তো আর যার যার মতো ঘর দরজা করে ব্যবসা করতে আছে।
আচ্ছা,
আমরা সরকারি জায়গায় ব্যবসা করি, যদি সরকার আমাদের উচ্ছেদ করে চলে যাব, কোনো আমাদের আপত্তি নেই, কোনো এই জায়গায় জোর জুলুম নেই। এই পক্ষে বহুত মামলা করছে, আমরা জব।
এই যে ঘর উঠাইয়া থাকতেছেন, আসলে কত বছর আগে এখানে ঘর উঠাইছেন এবং কিভাবে আসলে জায়গাটা আপনারা?
জায়গাটা সরকারি জায়গার উপর আমাকে স্থানীয় বাজারে আলাদা দিয়েছে।
কে দিয়েছে নাম বলতে পারবেন?
হ্যাঁ, বলতে পারুন। ওই সময় এই যে মুফাজ্জল, আজি মুফাজ্জল হোসেন মোল্লা এর সভাপতি ছিল এই সময় দেশ।
তার নাম? আচ্ছা, সরকারি জায়গায় তো থাকতে হলে ডিসিআর কাটতে হয় সরকারিভাবে, সেটা কি আপনারা কাটেন?
হ্যাঁ, ডিসি হ্যাঁ হ্যাঁ, ডিসিআর জন্য আমরা আবেদন করছি, কাগজপত্র আছে।
সরকারিভাবে যে ডিসিআর আবেদন করা আছে, আপনার আবেদন করা আছে, আপনার নিজের করা আছে?
জি, আমার নিজের করা আছে, প্রত্যেকটা দোকানদারই করা আছে।
এদিকে ভুক্তভোগী পরিবারটি দরিদ্র ও দুই ভাই বোন বাক প্রতিবন্ধী হওয়ায় প্রভাবশালীদের কাছ থেকে পিতার সম্পত্তি উদ্ধার করতে পারছেন না। তারা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন। এদিকে গলাচিপা উপজেলা সহকারী কমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম সাইব বলেন, আমি উপজেলায় নতুন যোগদান করেছি, বর্তমানে ট্রেনিংয়ে আছি। আগামী মঙ্গলবার অফিসে ফিরে বিষয়টি খোঁজ খবর নিয়ে দেখব।